Hello guys, welcome back to my channel. আজকের এই ভিডিওটা শুরু করব আমার এক বন্ধুর সফলতার গল্প দিয়ে। 2023 সাল আমার বন্ধু সামি আমাকে কল করে বলল ওর নাকি অনেক আর্থিক প্রবলেম। তো আমি সেই সময় থেকে আর্থিক দিক দিয়ে সাকসেসফুল ছিলাম, কারণ আমার অনেক ব্যবসা বাণিজ্য ছিল এবং আমার অনেক ইনকাম সোর্স ছিল। তো ওকে আমি একটা আইডিয়া দিলাম যে তুই তো সারাদিন বাসায় থাকিস, তাহলে তুই 5টি কাজ কর অথবা 5টি থেকে যে কোনো একটি বেছে নে, তাহলে তুই দেখবি মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবি। আর সে এত পাগল ছিল যে সে আমাকে বলল সে নাকি 5টি কাজ থেকে 5টি কাজই করবে, এবং সে করে দেখিয়েছিল এবং মাসে 50,000 টাকা থেকে আরও বেশি ইনকাম করেছিল। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই 5টি নিয়ম বা 5টি উপায় বলবো, যে 5টি উপায়ে আমার বন্ধু মাসে 50,000 টাকা ইনকাম করেছিল। বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য সহকারে, এবং ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। উপায় 1, কন্টেন্ট ক্রিয়েশন, কিন্তু স্মার্টলি। 2005 সাল ইউটিউব চালু হয়। 2006 সাল একজন 19 বছরের ছেলে জাস্টিন তার বেডরুম থেকে ভিডিও আপলোড করে, নাম পিউডাইপাই। 2023 সালে তার আয় $40 মিলিয়ন। কিন্তু 99% কন্টেন্ট ক্রিয়েটর ফেল করে। কেন? তারা ভাইরাল হওয়ার পেছনে ছুটে, সফলরা তারা নিচ মার্কেট খুঁজে। উদাহরণ, আমার বন্ধু অমিত, সে বাংলায় ট্যাক্স সেভিং নিয়ে ভিডিও বানায়। 2022 সালে তার সাবস্ক্রাইবার ছিল 0, কিন্তু 2024 সালে তার সাবস্ক্রাইবার হচ্ছে 45,000, আর তার মাসিক আয় হচ্ছে 52,000 টাকা থেকে আরও বেশি অ্যাডস এবং স্পন্সর মিলিয়ে। এখান থেকে কি শিখলেন? 1, যে কোনো একটা ক্যাটাগরি বেছে নিন। 2, প্রতি সপ্তাহে একটা 8 মিনিটের ভিডিও আপলোড দিন। 3, প্রথম 100 ভিডিও কোনো প্রত্যাশা ছাড়া কনসিস্টেন্টলি আপলোড করতে থাকুন। 3 মাস পর দেখতে পারবেন যে আপনার চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে গেছে এবং আপনার ইনকাম শুরু হয়ে গেছে। উপায় 2, অ্যাফিলিয়েট মার্কেটিং, কিন্তু বিশ্বাস দিয়ে। 1966 সাল অ্যামাজন অ্যাফিলিয়েট প্রোগ্রাম চালু করে। প্যাট কিন একজন বেকার আর্কিটেক্ট, তার ব্লগে একটা গাইড লেখে কিভাবে লিড পরীক্ষা পাশ করবেন। ফল 2008 সালে মাসে 80 লাখ টাকা ইনকাম করে। আমার বন্ধু রিয়া, সে বাংলায় বেস্ট ল্যাপটপ রিভিউ করে। Platform Instagram reels plus blog, product Amazon link, মাসিক আয় 68,000 টাকা, 20% কমিশন। এখান থেকে কি শিখলেন? যে কোনো একটা প্রোডাক্ট বেছে নিন এবং যা আপনি নিজে ব্যবহার করেন। 2, সত্যি রিভিউ লেখেন, ভালো খারাপ দুটোই। 3, ট্রাফিক, গুগলের লং টেল কিওয়ার্ড টার্গেট করো। উদাহরণ, 2025-এর সেরা 30,000 টাকার ল্যাপটপ। যদি এই স্টেপগুলো ফলো করেন তাহলে 1 থেকে 3 মাসের ভিতরে দেখতে পারবেন আপনার হিউজ পরিমাণ ইনকাম হচ্ছে। উপায় 3, ডিজিটাল প্রোডাক্ট, একবার বানাও বারবার বিক্রি করো। 1999 সাল ইবেতে একজন লোক একটা পিডিএফ বিক্রি করে। কিভাবে ইবেতে বিক্রি করবেন? ফল 1 লাখ কপি বিক্রি। আমার বন্ধু সৌম্য, সে একটা বাংলায় ক্যানভা ডিজাইন কোর্স বানিয়েছে, মূল্য 799 টাকা, প্ল্যাটফর্ম গুমরুড, মাসিক বিক্রি 85 কপি, আয় 67,000 টাকা, এক টাকাও খরচ নেই তার। এখান থেকে কি শিখলেন? একটা স্কিল বেছে নিন যা তুমি 8 থেকে 10 রেটে করো।
2, 5 ঘন্টায় কোর্স রেকর্ড করো ফোন দিয়ে। 3, প্রথম 10 জনকে ফ্রি দাও, রিভিউ নাও। তারপর থেকে দেখতে পারবে যখন তোমার কাজ ভালো হবে, এখন থেকে তোমার কাছে মানুষ তোমাকে মেসেজের পর মেসেজ দিবে শুধু তোমার পেড কোর্স নেওয়ার জন্য, আর তখন থেকেই কিন্তু তোমার ইনকাম শুরু হয়ে যাবে। So let's begin and earn. উপায় নাম্বার 4, ফ্রিল্যান্সিং কিন্তু স্পেশালাইজড। 2010 সাল আপওয়ার্কে একজন লোক গুগল শিটস অটোমেশন সার্ভিস দেয়। 2023 সালে তার আয় 120 কোটি টাকা। আমার বন্ধু তানবীর, সে বাংলা ইউটিউব থাম্বনেল বানায়, প্ল্যাটফর্ম ফাইবার, রেট 1500 টাকা থাম্বনেল, মাসে 45টা অর্ডার পায়, আয় 67,500 টাকা। এখান থেকে কি শিখলেন? একটা মাইক্রো স্কিল শিখো, যেমন ক্যানভাতে 3D thumbnail. 2, প্রথম 10 টাকা 50% কম দামে করো। 3, 5 স্টার রিভিউ পাওয়ার পর দাম বাড়াও। এভাবে করলে তুমি 2 থেকে 3 মাসের ভিতরে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবে। শুধু আত্মবিশ্বাস আর পরিশ্রম করতে হবে। উপায় 5, প্যাসিভ ইনকাম কিন্তু ধৈর্য দিয়ে। 1952 সাল একজন লোক $100 বিনিয়োগ করে 2023 সালে তার উত্তরাধিকারী পায় 100 কোটি টাকা। কি করেছিল? S&P 500 index fund. আমি নিজে 2020 সালে 50,000 টাকা মিউচুয়াল ফান্ডে লাগিয়েছি। 2025 সালে মূল্য 1,12,000 টাকা। মাসিক ডিভিডেন্ড 1200 টাকা বাড়ছে। এখান থেকে কি শিখলেন? 1, মাসে 5,000 টাকা SIP শুরু করো। 2, 10 বছর ছুঁয়ো না। 3, কম্পাউন্ডিং কাজ করবে। 10 বছর পরে বা 20 বছর পরে তুমি দেখতে পারবে যে এটি কোটি টাকা হয়ে গেছে। তুমি বুঝতে পারবে না তোমার টাকা কিভাবে বাচ্চা দিল, আর তোমার সময় পরিবর্তন হয়ে যাবে তোমার টাকার সাথে সাথে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু তোমরা ইনকাম করতে পারো, কিন্তু তোমরা ভয় পাও কিভাবে শুরু করবে, কিভাবে শুরু করবে। তো আজকে একটি শুরু করে দাও, আজকে একটি ভিডিও বানাও, আজকে একটি প্রজেক্ট বানাও, আজকে একটি থাম্বনেল বানাও, আজকে তুমি ফ্রিল্যান্সিং করো, আজকে তোমাকে যে 5টি উপায় দিলাম যে কোনো একটি করে ফেলো, তাহলেই দেখতে পারবে একদিন না একদিন তোমরা সফল হতে পারবে। আর তোমরা আত্মবিশ্বাস আর পরিশ্রমের সাথে কাজ করো, তাহলে তোমরা সফল হতে পারবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওতে লাইক করে দিবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।